ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে চলছে সিক্সটিন্থ D R M C science carnival, যেখানে এই কলেজ সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষার্থীরা তাদের প্রজেক্ট ডিসপ্লে করছে। আমরা আমাদের পাশে একটা বিশেষ প্রজেক্ট দেখছি, আমরা তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব তারা আসলে কি উদ্দেশ্যে এবং কিভাবে এই প্রজেক্টটা পরিচালিত হবে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
আমরা স্মার্ট বাংলাদেশে বসবাস করছি, সেক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে স্মার্ট। সেক্ষেত্রে সে স্মার্টলি চিন্তাভাবনা থেকে আমরা এই প্রজেক্টটাকে ইনভেনশন করেছি, যেটা আমরা নাম দিয়েছি স্মার্ট হাউস, যেটা আমাদের স্মার্ট হোম অ্যাপ্লিকেশনের একটি অংশ। ফার্স্ট হচ্ছে আমাদের টেম্পারেচার সেন্সর, যেটাকে টেম্পারেচার অ্যান্ড গ্যাস সেন্সার, যেটা আমাদের টেম্পারেচার এবং গ্যাস সেন্সারে আমরা গ্যাস সেন্সার ইউজ করছি আইআর বা আলট্রাসনিক সেন্সরের মতো, যেগুলো আমাদের গ্যাস যে কোনো ধরনের ফায়ারে যে মানে বাতাসে যে গ্যাসগুলো আছে সেটা গ্যাসের তাপ মানে গ্যাসের পরিমাণটা নির্ণয় করবে এবং গ্যাসের স্তরটা যদি তার চেয়ে বেশি হয়ে যায় সেখানে একটা অ্যালার্ম বাজাবে এবং আমাদের এলসিডি স্ক্রিনে নোটিফিকেশন পাঠাবে।
স্যার, এখানে এখন টেম্পারেচার আছে পঁয়ত্রিশ দশমিক বিশ এবং হিউমিডিটি রয়েছে পঞ্চান্ন পার্সেন্ট আর গ্যাস ওয়ান সেভেন্টি, কারণ বাতাসে এখন বেশি গ্যাস নেই, তাই জন্য ওয়ান সেভেন্টি।
আবার গ্যাস হচ্ছে আমাদের গ্যাস হচ্ছে আমাদের একশো।
যখন আমরা আগুন দিব অথবা কোনো ধরনের গ্যাস দেবো তখন এটি প্রায় চারশো থেকে পাঁচশো থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি একটু আমরা চালু,
সেক্ষেত্রে আমাদের এরপর আসছে আমাদের অবজেক্ট ডিটেক্টর, যেটা যে কোনো ধরনের অবজেক্ট ডিটেক্ট করতে পারে, তার সাথে সাথে আপনাদের কোনো অবজেক্ট এবং মানুষকে ডিটেক্ট করতে পারে, যার ফলে অনুপ্রবেশকারী বা অস্বাভাবিক কিছুকে ডিটেক্ট করে তার গতি মোশন কেন্দ্র করে। তারপরে আসছে এখানে আমরা অবজেক্ট ডিটেক্টরটা এইভাবে কাজ করতেছে, যেমন আপনি যদি এখানে একটা হাত রাখেন বা কোনো কিছু ডিটেক্ট করেন, এটা ডিটেক্ট করে ফেলবে, যেমন অবজেক্ট ডিটেক্ট করেছে বা পিপল ডিটেক্টেড এরকম লেখা উঠবে। এর ফলে
অবজেক্টটা কি সেটা কি আইডেন্টিফাই করতে পারে? মানে কি ধরনের অবজেক্ট, এটা কি হিউম্যান নাকি অন্য কিছু?
না স্যার, এটা আপনি মানে অবজেক্ট বা কিছু আসে সেটা কোডের মধ্যে আসবে, সেটা আপনার কোডের মধ্যে দেখাবে, আপনার এলসিডির ভিতরে যে এলসিডি স্ক্রিনটা থাকবে সেটা, আর বাইরে যেটা থাকবে সেটা জাস্ট দেখাবে যে অবজেক্ট ডিটেক্টর অথবা পিপল ডিটেক্টর এরকম। আর এটার মাধ্যমে আমরা অনুপ্রবেশকারী যে কোনো ধরনের অস্বাভাবিক কিছুকে স্যার আমরা ডিটেক্ট করতে পারি। এখানে আমরা আলট্রাসনিক সেন্সর ইউজ করেছি।
যেটার আলটিমেট গোলটা কি তোমাদের, এর মাধ্যমে কি চাচ্ছ?
আলটিমেট গোলটা হচ্ছে আমাদের যেহেতু পৃথিবীর অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে প্রায় মানে আমাদের যে ফিচারগুলোকে অ্যাড করেছি সেগুলো কোনো একটা কোনো প্রত্যেকটি বাসা বাড়িতে প্রত্যেকটা হাউসে একটা না একটা ফিচার আছে। আমরা সেই একত্র ফিচার করে বাংলাদেশে একটা স্থায়ী বসবাসভাবে সেটাকে স্থায়ী করার চেষ্টা করতেছি আমরা।